এই মধুমাখা হরির নাম
একবার বলিলে হইল রে। ওরে মধুমাখা হরি নাম বলিলে হইল রে। মধুমাখা হরি নাম বলিলে হলো রে।
এই যে ভবপারের তরী, প্রভু হলেন জীবের নিস্তার লাগি নন্দসুত হরি ভুবনে প্রকাশন গুরুরূপ ধরি। গুরু কান্ডারি আর হরিনামের তরি আশ্রয় করলে আর ভবে চিন্তা কি? হরি বল। তাই তো চৈতন্য মহাপ্রভু সকলকে বললেন, তোমরা খেলো। কি খেলবে? হরিনামের খেলা। জগতে অনেক খেলা আছে, কিন্তু হরিনামের খেলা মহাপ্রভু খেলতে বললেন কেন? প্রত্যেক খেলার নিয়ম হচ্ছে একজন জিতবে, একজন হারবে। যে জিতবে তার তো আনন্দ হবে, কিন্তু যে হারবে তার বড় কষ্ট হবে। কিন্তু চৈতন্য মহাপ্রভু এমন খেলা দিলেন যে খেলায় কেউ হারে না, সবাই জেতে।
এই খেলা এই খেলায় কেউ হারে না, সবাই যেতে।
যে জন হরি নামে হরি নামের খেলাতে মাতে,
এই খেলায় কেউ হারে না, সবাই যেতে।
হরিনামের খেলা খেলো জীব, হরিনামের খেলা। এই খেলাতে যা হয় অন্য কোথাও তা নাই। হরি বল। এই খেলাতে বিভোর হয়ে মানুষের বাহ্যিক স্মৃতি শূন্য হয়। এই খেলায় বিভোর হলে এই পার্থিব জগতের তুচ্ছ ভেদ, যে ভেদ মানুষকে মানুষের থেকে আলাদা করে। কি ভেদ মানে? কেউ ধনী, কেউ দরিদ্র, কেউ পণ্ডিত, কেউ মূর্খ, কেউ ব্রাহ্মণ, কেউ বৈষ্ণব, কেউ শূদ্র, কেউ রূপবান, কেউ কুৎসিত। এই তুচ্ছ ভেদাভেদ দূর করে দেয় এই হরিনাম। তাই হরিনামের খেলা খেলতে বললেন কেন? এই আত্মচৈতন্য লাভ হয়, বাহ্যিক স্মৃতি শূন্য হয়। আর এই খেলায় বিভোর হয়েই সম্ভব এই জাগতিক জগতের ছোট বড় তুচ্ছ ভেদাভেদ দূর করে ভক্ত ভক্ত নিজেকে দাস, নিজেকে ছোট করে দাসানুদাসের চরণ ধরতে পারে। এই খেলায় বিভোর হয়ে জগতের কত পিতা ধরে তার পুত্রের চরণ,
এই খেলা কত পিতা ধরে পুত্রের চরণ,
তাদের দেহ স্মৃতি হয় বিস্মরণ।
কত পিতা ধরে না পুত্রের চরণ।
বাবা কি সন্তানের চরণ ধরে? ভক্তি জগতে, নাম জগতে ধরে। তার প্রমাণ, আত্মচৈতন্য লাভ করেছিলেন গৌতম বুদ্ধ, তার পিতা শুদ্ধোদন তার সন্তানের চরণে প্রণাম করেছিলেন। বৈষ্ণব সাহিত্যে একাধিক প্রমাণ আছে, তার মধ্যে একটি প্রমাণ হলো পিতার নাম শিবানন্দ সেন, তার ছোট ছেলের নাম পরমানন্দ সেন। ছোট্টবেলায় বাবার মুখে গৌর কথা শুনেছে আর মনে প্রাণে গৌরাঙ্গের চরণ দাস নিজেকে ভেবে নিয়েছে। ছোট্ট ছেলে জন্মদিনে বাবার কাছে বায়না করে, বাবা ঘড়ি দাও, বাবা মোবাইল দাও, বাবা ভিডিও গেম দাও, বাবা ভালো চকলেট দাও। কিন্তু 10 বছরের পরমানন্দ সেন জন্মদিনের দিনে পিতা শিবানন্দ সেন, যিনি মহাপ্রভুর পার্ষদ, সেই পিতার কাছে গিয়ে বলছেন, বাবা আজ আমার জন্মদিন, আমি তোমার কাছে যা চাইবো তুমি দেবে? বল। বাবা তোর কি চাই? বাবা আমার এই জন্মদিনে তুমি আমার জীবনের সর্বশ্রেষ্ঠ ইচ্ছাটা পূরণ করে দাও। বল বাবা, তোর কি ইচ্ছা? বাবা আমি গৌর দেখব। জন্মদিনের দিনে সন্তান বাবার কাছে হাত জোড় করে দাঁড়িয়ে বলে, বাবা আমি গৌর দেখব। দিবানিশি যে গৌর কথা আমি তোমার বদনে শুনি, আমি সেই গৌর দর্শন করব। অনেক দূরের পথ বাবা, তুই এই ছোট্ট শিশু যেতে পারবি? আমি পারবো বাবা। যদি ইচ্ছা থাকে তবে গন্তব্যস্থল বেশি দূর থাকে না। সন্তানের হাতটি ধরে এনেছেন পুরীধামে সার্বভৌম পণ্ডিতের বাড়িতে।
সবার মাঝে আজানুলম্বিত ভুজ, দীর্ঘ দেহ, সব থেকে উচ্চ, তিনি দুহাত তুলে ভক্ত মাঝে কীর্তন করছেন। শিবানন্দ সেন ছেলের হাত ধরে দরজায় দাঁড়িয়েছিল। গৌরাঙ্গ দর্শন করে ছেলেকে বলছে, বাবা, যে গৌর দর্শন করার জন্য তুই এত দূর থেকে ছুটে এসেছিস, ওই দেখ সবার মাঝে যিনি দীর্ঘ, যার একবার বদন দর্শন করলে অপরাধী আর কোনোদিন অপরাধ করার ইচ্ছা থাকে না, যার স্পর্শ পাওয়ার মাত্র জগতের কত শত পতিত শুদ্ধ হয়। ওই দেখ, ওই দেখ গৌর। বাবা দেখাচ্ছে গৌরাঙ্গ। 10 বছরের ছেলে এক পা দুপা করে এগিয়ে গেল, চৈতন্য মহাপ্রভুর সামনে দাঁড়িয়ে আছে। আর চৈতন্য মহাপ্রভুর সামনে দাঁড়িয়ে অবাক বদনে গৌরাঙ্গের বদন পানে চেয়ে দাঁড়িয়ে আছে। চৈতন্য মহাপ্রভু নাচ থামিয়ে দিয়ে, উদ্দণ্ড নৃত্য থামিয়ে দিয়ে শিশুটিকে দেখে বলছে, আ কৃষ্ণ বলো। চৈতন্যের মুখে সর্বদা কৃষ্ণ নাম, কৃষ্ণ বলো। আর এই কৃষ্ণ বলো কথাটি শুনে ওই শিশু মাথাটি নামিয়ে দিয়েছে। মহাপ্রভু বলে, এই ছেলেটি কে? এ কার ছেলে? এ কি মুখে কথা বলতে পারে না? আমি বললাম কৃষ্ণ বলো, শিশু দাঁড়িয়ে আছে, এ কার ছেলে? শিবানন্দ সেন দূর থেকে বলছে, প্রভু ও আমার ছেলে, আমার ছোট ছেলে, এত দূর থেকে এসেছে শুধুমাত্র গৌর দর্শন করবে বলে, কিন্তু এত মতিভ্রম ওর কি করে হলো আমি জানি না। গৌরাঙ্গ দর্শন করে গৌরাঙ্গের মুখের ভাষা কৃষ্ণ বলো, সেই ভাষাটি শুনে একবার কৃষ্ণ বলতে পারছে না। হ্যাঁ, তুই কৃষ্ণ বলবি না তোকে পিটিয়ে আমি ছাল তুলবো? একটা লাঠি হাতে নিয়ে ছেলের পিঠে প্রহার করতে যাচ্ছে, আর লাঠিটা ধরে নিল চৈতন্য মহাপ্রভুর শিষ্য স্বরূপ দামোদর। লাঠিটা হাত থেকে কেড়ে নিয়ে বলে, কি করছো তুমি শিবানন্দ? তুমি যার অঙ্গে আঘাত দিতে যাচ্ছ তার অঙ্গে আঘাত দেওয়ার অধিকার তুমি পিতা হলেও তোমার আর নেই। তুমি ভাবছো তোমার ছেলে, যে ছেলে গৌরাঙ্গ দর্শন করার জন্য এতদূর ছুটে এসেছে, সে গৌরাঙ্গের মুখের কৃষ্ণ কথা শুনে একবার কৃষ্ণ বলবে না, এটা হয়? আসলে তোমার অনুভব যা নাই, সেই অনুভব তোমার সন্তানের আছে।
অনুভব যদি না থাকে ভজন রাজ্যে কোনো তার অগ্রগতি হয় না। ভজন হচ্ছে অনুভবে। এখানে কীর্তনের আসরে দাঁড়িয়ে কোনো মাকে আমি মা বলছি, আমি মুখে মা বলছি, একবার নয় 1000 বার বলতে পারি, কিন্তু যতক্ষণ না পর্যন্ত আমার অনুভব তাকে মা বলবে, আমি মুখে 1000 বার মা বললেও সে আমার মা নয়। কিন্তু আমার অনুভব যদি তাকে মা বলে, তাহলে সে আমার গর্ভধারিণী নাই বা হলো, সেই আমার মা। অনুভব বড় দরকার। শিবানন্দ সেন বুঝতে পারছে না কিছু। বলে, আচ্ছা স্বরূপ, আমার ছেলে মাথাটা নামিয়ে দাঁড়িয়ে আছে কেন? বলে দাঁড়িয়ে থাকবে না, ছোটবেলা থেকে গৌরাঙ্গের কথা শুনে গৌরাঙ্গকে নিজের গুরু বলে মেনেছে তোমার পুত্র। তোমার ছেলে ভালো করে জানতো চৈতন্য মহাপ্রভু এই বাংলায়, এই নদিয়ায় কাউকে দীক্ষা দেননি। 3.5 জন ভক্ত যারা ছিল পুরী ধামে, তাই বাংলা থেকে গিয়ে তোমার ছেলের সাধ ছিল মনে চৈতন্য হবে আমার গুরু। তাই গৌরাঙ্গের কাছে দাঁড়িয়ে, চৈতন্যের কাছে দাঁড়িয়ে, চৈতন্যের বদনের প্রথম ভাষাটা কৃষ্ণ বল ভাষাটা নিজের দীক্ষা মন্ত্র রূপে গ্রহণ করে নিয়েছে তোমার ছেলে। দীক্ষা মন্ত্র কি কেউ জোরে জোরে বলে শিবানন্দ? তোমার সন্তানের বদনের কাছে কর্ণ নিয়ে যাও, শুনতে পাবে। দেখো কান নিয়ে গেছে ছেলের বদনের কাছে, দেখে ছেলে কৃষ্ণ বলো, কৃষ্ণ বলো, কৃষ্ণ বলো, কৃষ্ণ বলো, কৃষ্ণ কৃষ্ণ বলো, কৃষ্ণ বলো, কৃষ্ণ বলো বলতে বলতে চৈতন্য মহাপ্রভুর চরণ জড়িয়ে ধরে আছাড় খেয়ে পড়ে। সবার অলক্ষ্যে চৈতন্য মহাপ্রভুর বৃদ্ধাঙ্গুলি থেকে কৃপার দুগ্ধ বেরিয়ে আসে, আর সেই কৃপার দুগ্ধ পান করে উঠে দাঁড়িয়ে চৈতন্যের কৃপায় পরম চৈতন্য পেয়ে 100টা সংস্কৃত শ্লোকে চৈতন্যকে কৃষ্ণ কথা শুনিয়ে দিল 10 বছরের শিশু। আর সেই কৃষ্ণ কথা শুনে চৈতন্য মহাপ্রভু অঝোর ধারায় কাঁদছে। শিবানন্দ সন্তানের চরণ দুটি ধরে বলে, বাবা আজকে আমি তোর বাবা, এটা আমার পরম সৌভাগ্যের। আমি সারা জীবন গৌরাঙ্গের পার্ষদ হয়েও গৌরাঙ্গকে পরম তৃপ্তি দিতে পারি নাই। আজকে তুই আমার ছোট্ট সন্তান, সংস্কৃত শ্লোকে কৃষ্ণ কথা শুনিয়ে আমার গৌরাঙ্গকে তৃপ্তি দিলি। বাবা ধন্য রে তো জনম ধন্য রে,
ধন্য রে তো জনম ধন্য
ধন্য রে তোর জনম ধন্য রে।
ওগো ধন্য রে তোর জনমে ধন্য রে।